বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিও লেকচার দাখিল নবম দশম শ্রেণী বিষয় হাদিস শরীফ ষষ্ঠ অধ্যায় বাবুল ওতাস ওয়াত্তাসাউব পর্ব 17, 80 নম্বর হাদিস থেকে আজকের ভিডিও লেকচার। এবং আজকের ভিডিও লেকচারে আছে একটা ইয়ে আছে, একটা তারকিব রয়েছে এবং রাবি পরিচিতি রয়েছে। সো আজকের ভিডিওটা বা এই পর্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের ভিডিও লেকচার দেখছেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। ওকে, তাহলে আমরা শুরু করব ষষ্ঠ অধ্যায় বাবুল মুতাস ওয়াত্তাসাউব, হাসি দেওয়া এবং হাই তোলা সম্পর্কে। হাঁচি এবং হাইয়ের কারণ এখানে আমরা জানতে পারবো, হাসি এবং হাইয়ের উপকারিতা জানতে পারবো, হাসি এবং হাইয়ের মুহূর্তে রাসূলের শিক্ষা কি রয়েছে সেটা আমরা এখান থেকে জানবো। হাসি দেওয়া ও হাই তোলা মানুষের প্রকৃতি ও স্বাস্থ্যগত দুটি কারণ। হাসির দ্বারা মস্তিষ্কের নিষ্ক্রিয়তা দূর হয়, মানে মস্তিষ্ক ক্লিয়ার হয়। পক্ষান্তরে হাই তোলা এটা অলসজনিত কারণে হয়ে থাকে। হাঁচি দেওয়া ও হাই তোলার সময় করণীয় কি সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা শিক্ষা দিয়েছেন তা এ সম্পর্কিত হাদিস সমূহ থেকে আমরা জানতে পারবো। তার মানে হাসি এবং হাই তোলার সময় করণীয় কি, রসুল কি করতে বলেছেন, এই অধ্যায়ের হাদিসের মাধ্যমে আমরা সেটা জানতে পারবো। হাসির উত্তর প্রদান করা এটা অনেক ফজিলাতপূর্ণ এবং ইসলামী শরিয়া কেউ কেউ বলেছেন ওয়াজিবে কিফায়া, ইমাম আবু হানিফা বলেছেন, ইমাম শাফি বলেছেন সুন্নাতে কিফায়া, তারপরে আরো ইমাম মালিক থেকে দুইটা রেওয়ায়েত আছে। সো আমরা সেটা সামনে আমরা জানতে পারবো। ওকে, তাহলে আমরা শুরু করছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাসা ওয়া ইয়াকরাহু আত-তাসাউব ফাইযা আতাসা আহাদুকুম ওয়া হামিদাল্লাহ কানা হাক্কান আলা কুল্লি মুসলিম সামিআহু আন ইয়াকুলা লাহু ইয়ারহামুকাল্লাহ।
ফাআম্মা তাসাউবু ফাইন্নামা হুয়া মিনাশ শাইতান ফাইজা তাসাআবা আহাদুকুম ফালইয়ারুদ্দাহু মাস্তাতাআ ফাইন্না আহাদাকুম ইজা তাসাআবা দাহিকা মিনহু শাইতান, রাওয়াহুল বুখারী। ওয়া ফি রিওয়ায়াতি মুসলিম ফাইন্না আহাদাকুম ইযা ক্বালাহা দাহিকা শাইতানু মিনহু। ইমাম বুখারী হাদিসটা উল্লেখ করেছেন 6226 এবং 6223 নম্বর হাদিসে ইমাম বুখারী এই হাদিসটা এনেছেন। ইমাম আবু দাউদ হাদিসটাকে এনেছেন 5081, ইমাম তিরমিজি এনেছেন 2745 নম্বর। আমরা শুরু করছি অনুবাদ দিয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল থেকে বর্ণনা করেন যে রাসূল বলেছেন, এই কলার সাবজেক্ট রাসূল, রাসূল বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুল মুতাসা, উতাস মানে হচ্ছে হাঁচি, ইউহিব্বু এটা ফেলে মুদারে singular for male third person, ইউহিব্বু মানে পছন্দ করেন, আল মুতাসা মানে হাসি, হাসিকে বা হাসি প্রদানকারীকে, নিশ্চয় আল্লাহ তাআলা হাসি দেওয়া পছন্দ করেন, এরকম অনুবাদ করা যায়। ওয়ায়াকরাহু তাসাউবা, ওয়ায়াকরাহু এবং আল্লাহ অপছন্দ করেন আত-তাসাউবা হাই তুলাকে। ফাইজা আতাসা আহাদুকুম, ফাইজা ফা মানে অতঃপর, ইজা মানে যখন, অতঃপর যখন, আতাসা আহাদুকুম, আহাদুন মানে কেহ, কুম মানে তোমাদের কেহ, আতাসা হাঁচি দেয়, ওয়া হামিদাল্লাহ, ক মানে এবং, হামিদাল্লাহ, হামিদা মানে প্রশংসা করে আল্লাহর, ওয়া হামিদাল্লাহ এবং আল্লাহর প্রশংসা করে। কানা হাক্কান আলা কুল্লি মুসলিমিন সামিআহু, কানা হাক্কান আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের হক হয়ে যায়, সামিআহু, হু মানে যে শুনেছে, আইয়াকুলা সে বলবে, লাহু মানে ওই হাসি প্রদানকারীকে বলবে, এর হামুকাল্লাহ। ওকে, আম্মা তাসাউব হাই তুলা, অতঃপর হাই, আম্মা মানে অতঃপর, আর তাসাউব মানে হাই, অতঃপর হাই, ফাইন্নামা হুয়া মিনাশ শাইতান, এটা শয়তানের পক্ষ থেকে। ফাইজা তাসাআবা আহাদুকুম, যখন তোমাদের কেউ, আহাদুকুম থেকে অনুবাদ করব, তোমাদের কেহ তাসাআবা হাই তুলে, ফালিয়ারুদ্দাহু মাস্তাতা, সে যেন ঠেকিয়ে দেয়, হু মানে ওই তাসাউবকে, হাইকে, মাস্তাতা যথাসম্ভব, মানে যদি সম্ভব হয় হাইকে যেন ঠেকায় ফেলে। ফাইন্না আহাদাকুম, কেননা তোমাদের মধ্যে যে, ইজা তাসাআবা যখন হাই তোলে, দাহিকা মিনহু শয়তান, তার সম্পর্কে শয়তান হাসতে থাকে। দাহিকা মানে হাসতে থাকে, হাসতে থাকে। মিনহু মানে ওই ব্যক্তি সম্পর্কে হাসতে থাকে, আর শয়তান শয়তান। ওকে, তাহলে ওতাস দরাবাদরু এর মাসদার অর্থ হাসি দেওয়া। তাসাউব এটা মুফরাদ মুজাক্কার, ফেলে মাদি, তাফাউল বাব থেকে আসছে, তাসাউব তাফাউল। ওকে, তাসাউ হলো মাসদার, সে হাই তুলল। আলহামদু ইয়া বাবে সামিয়া ইসমাহু, সামিয়া ইসমাহু বাবের মাসদার অর্থ প্রশংসা করা। এবার আমরা এখানে একটা ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাসা এই বাক্যটার আমরা কি করব, আমরা তারকিব করব। তো এই তারকিব করার জন্য আসলে একটু গ্রামার জানতে হবে, গ্রামার জানলে সহজ হয়। আমি মুখে বলে দেই, তারপরে লিখে দিচ্ছি। ইন্না হরফে নসব আত-তাওকীদ, আল্লাহ ইসমে ইন্না মানসুব ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা আলা আখিরিহি। আল্লাহর এই যে হাতে দেখো নসব আছে, মানে জবর আছে। ইউহিব্বুল মুতাসা, ইউহিব্বু এটা হচ্ছে ফেলে মুদারে, ফাইল হলো আল্লাহ, আল মুতাসা এটা হলো মাফউল, তাহলে আল জুমলা, তাহলে ফেল ফাইল মাফউল হয়েছে। ফাল জুমলা ফি মাহাল্লি রাফ'i খবরে ইন্না, এই ইউহিব্বুল মুতাসা এটা ফি মাহাল্লি রাফ'i খবরে ইন্না। ওকে, তাহলে আমরা এটাকে যদি আমরা এরাব দেই তাহলে আমাদের এটা ক্লিয়ার হবে যে এরাবটা কিভাবে লিখতে হবে। আচ্ছা দেখো, ইন্নাল্লাহ লিখছি, ইন্নাল্লাহ ইউহিব্বুল উতাস, একটানে সিন দিয়ে দিলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসি দেওয়াকে পছন্দ করেন, এই তো এটার অনুবাদ, তাই না? সহজ একটা তারকিব, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাসা। এইটাকে আমরা এখন তারকিব বা এরাব দেব। কিভাবে দেব? আমাকে প্রথমে এখানে জানতে হবে ইন্না ওয়া আখওয়াতুহা তাদখুলু আলাল মুবতাদাই ওয়াল খবর ফাতানসাবুল মুবতাদা ওয়া তাজআলুহু ইসমান লাহা ওয়া তারফাউল খবর ওয়া তাজআলুহু খবরান লাহা। এতটুক জানলেই আমাকে আমরা তারকিব করতে পারবো এই বিষয়ের, যদি ইন্না এবং তার আখওয়াত কোনো সেন্টেন্সের উপরে প্রবেশ করে। তাহলে আমরা এটা লিখছি ইন্না হরফু নসব আত-তাওকীদ, হরফু নসবিন ওয়া তাওকীদ, ওয়া তাওকীদ। এই ইন্না হলো হরফে নসব আত-তাওকীদ। আচ্ছা, এবার আমরা তাজদিদ দিয়ে দিলাম ইন্না হরফে নসব আত-তাওকীদ। আল্লাহ ইসমে ইন্না মানসুব, আল্লাহ লফজু জালালা, আল্লাহ ইসমে ইন্না, ইসমে ইন্না, ইন্নার ইসি, ওকে মানসুব লিখবো মানসুব। বাকিটুক আমি মুখে বলে দিচ্ছি। ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা, এ দেখো আল্লাহর এই শেষে লাস্টে জবর রয়েছে, ইসমে ইন্না মানসুব। আচ্ছা, এবার আমরা দেব ইউহিব্বু, ইউহিব্বু এটা ফি'লু মুদারে, তাহলে এটা আমরা লিখি, শুধু লিখি ফি'লু মুদারে, ফি'লুন মুদারিউন, ফি'ল মুদারে। আচ্ছা, আল ওয়া ফাইলুহু দামির মুস্তাতার হুয়া ইয়াউদু ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। ওকে, ইউহিব্বু ফি'ল মুদারি ওয়া ফাইলুহু, এখানে ওয়া ফাইলুহু দামির মুস্তাতার, মুস্তাতার মানে গোপন, সেটা কি হুয়া, যে হুয়াটা আল্লাহর দিকে ফিরছে। ওকে, তাহলে এবার আল ওতাসা লিখবো মাফউলুন বিহি, আল উতাসা এটা মাফউলুন বিহ, মাফউলুন বিহ মানসুব ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা আলা আখিরিহি। হাল জুমলাতুন ফি'লিয়া, এখন লিখছি ফাল জুমলাতুন ফি'লিয়া ফি মাহাল্লি রাফ'i, ফি মাহাল্লি রাফ'i খবর ইন্না, খবরে ইন্না। এই তো তারকিব, খুব সহজ জিনিস। তাহলে দেখো আমরা এই যে ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাসা, ইন্না হারফে নাসব তাওকীদ, আল্লাহ ইসমে ইন্না মানসুব ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা, ইউহিব্বু ফি'লু মুদারি ওয়া ফাইলুহু দামির মুস্তাতার তাকদীরুহু হুয়া। ওকে, তারপরে আল উতাসা মাফউলুন বিহি, এখানে মাফউলুন বিহি লিখে দিও, মাফউলুন বিহি মানসুব ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা আলা আখিরিহি, লাস্টে যে ফাতা রয়েছে, ফাল জুমলাতুল ফি'লিয়া, এই যে ইউহিব্বুল উতাস, এতটুকু ইউহিব্বুল উতাস, এইটা আর এটা, ফাল জুমলাতুল ফি'লিয়া ফি মাহাল্লি রাফি খবরে ইন্না। ওকে, তাহলে আমরা এটা ক্লিয়ার হলো। এবার আমরা ফিরে যাই আমাদের ক্লাসে। সেখানে 81 নম্বর হাদিস আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাসা আহাদুকুম ফালিয়াকুল আলহামদুলিল্লাহ ওয়ালিয়াকুল লাহু আখুহু আও সাহিবুহু ইয়ারহামুকাল্লাহ ফাইযা ক্বালা লাহু ইয়ারহামুকাল্লাহ ফালিয়াকুল ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। রাহুল বুখারী। এই হাদিসটা ইমাম বুখারী রওয়ায়াত করেছেন 6224 নম্বর হাদিস। ওকে, তাহলে অনুবাদ দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল বলেছেন। দেখো এখানে কলা দুটো আছে, এই জন্য এই কলার সাবজেক্ট হলো আবু হুরায়রা আর এই কলার সাবজেক্ট হলো রাসূল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেছেন, ইজা আতাসা আহাদুকুম, ইজা মানে যখন, আতাসা মানে হাঁচি দেয়, আহাদুকুম তোমাদের কেউ, ফালিয়াকুল সে বলবে মানে হাঁচি দাতা বলবে আলহামদুলিল্লাহ, ওয়ালিয়াকুল লাহু আখুহু আও সাহিবহু, ওয়ালিয়াকুল বলা উচিত, লাহু মানে হাসিদাতার জন্য, আখুহু তার ভাইয়ের, আও সাহিবুহু অথবা তার বন্ধু, মানে যে শুনছে, হাসিদাতা যিনি হবেন, মানে হাসি যিনি শ্রবণ করবেন তা সে, তাই এখানে বলেছে ওয়ালিয়াকুল্লাহু আখুহু, তার ভাইয়ের জন্য বলা উচিত, আও সাহিবুহু অথবা তার বন্ধুর জন্য বলা উচিত। এক কথায় এখানে যারা শুনবে তারা বলবে ইয়ারহামুকাল্লাহ, হাসিদাতা হাসি দিবে বলবে আলহামদুলিল্লাহ, হাসি শ্রবণকারী বলবে ইয়ারহামুকাল্লাহ। ফাইদা ক্বালা লাহু ইয়ারহামুকাল্লাহ, যখন হাসিদাতা বলছে, ফাইদা অতঃপর যখন ক্বালা লাহু ইয়ারহামুকাল্লাহ, যখন হাসিদাতা বলছে ইয়ারহামুকাল্লাহ, ফালিয়াকুল, এবার হাসি যিনি শুনছেন তিনি বলবেন ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাকে হিদায়াত দান করুক, ওয়া ইউসলিহু বালাকুম, এবং তোমার সবকিছু ঠিকঠাক করে দিক। আচ্ছা, ইসলিহু মুফরাদ মুজাক্কার গায়েব, এটা এই যে ইয়া আছে আলামাতুল মুদারে, আর তাসনিয়া এবং জমার আলামত না থাকার কারণে আমাকে সিঙ্গুলার বলতে হবে, এই জন্য মুফরাদ মুজাক্কার থার্ড পারসন গায়েব মানে থার্ড পারসন। ফেলে মুদারে মারুফ, এটা দেখো আলামাতুল মুদারে আছে ইয়া, বাব ইফআল ইসলাহ, দেখো ইসলাহ মাসদার সাদ লাম হা, অর্থ সে সংশোধন করে। 82 নম্বর হাদিসে আছে আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল আতাসা রাজুলান ইনদা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাশাম্মাতা আহাদুহুমা ওয়া লাম ইউশাম্মিতিল আখারু ফাকালা আর-রাজুলু ইয়া রাসূলুল্লাহ শাম্মাত হাযা ওয়া লাম তুশাম্মিতনি ক্বালা ইন্না হাযা হামিদাল্লাহ ওয়া লাম তাহমিদিল্লাহ মুত্তাফাকুন আলাইহি। হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন। ইমাম বুখারী riwayat করেছেন 6221 নম্বরে। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, কল তিনি বলেন আতাসা রাজুলান, মানে এই কলার সাবজেক্ট হলো আনাস রাদিয়াল্লাহু আনহু। আনাস বলেন আতাসা রাজুলানে, আতাসা এটা ফেলে মাদি, হ্যাঁ এটা হলো ফেল, আর রাজুলানে এটা হলো ফাইল। ফাইল তো ফাইল মারফু কোথায়? মারফু বিল আলিফ লিআন্নাহু মুসান্না। রজুলুন হলো এক ব্যক্তি, রজুলানে দুই ব্যক্তি, এই দুই ব্যক্তি এইটা হলো এই ক্বালা আতাসা রজুলানে, আতাসা ফেল আর রজুলানে এটা ফাইল বা সাবজেক্ট। আইন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের কাছে আতাসা রজুলানে দুই ব্যক্তি হাঁচি দিল। আইন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইন্দা মানে নিকটে, নবীর নিকটে হাসি দিল। ফাসাম্মাতা আহাদুহুমা, রসুল আহাদুহুমা, হুমা দুইজন, দুইজনের একজনের হাসির জবাব দিলেন।
ওয়ালাম ইসাম্মিতিল আখার, অন্য জন, আখার অন্যের হাসির জবাব দিলেন না। ফাকাল রাজুল, লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল। ফাকাল রাজুল, রাজুল এটা ফাইল, এই জন্য মারফু, লামের উপর পেশ আছে। ইয়া রাসূলুল্লাহ এটা মুনাদা, এই জন্য লামের উপর জবর। ইয়া রাসূলুল্লাহ সাম্মাতা হাযা, হ্যাঁ সাম্মাতা, যে আপনি এই ব্যক্তির, হাযা মানে এই ব্যক্তির হাসির জবাব দিয়েছেন। ওয়ালাম তুসাম্মিতনি, আপনি আমার হাসির জবাব দেননি। এলাম ফর নেগেটিভ। কালা ইন্না হাযা হামিদাল্লাহ, রাসূল বলেন যে এই ব্যক্তি হামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করেছে। ওয়ালাম তাহমিদিল্লাহ, আর তুমি আল্লাহর প্রশংসা করোনি। মুত্তাফাকুন আলাইহি, হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন। এবার আমরা যাব আছে তাহকিক লাম তুসাম্মিত, এটা হচ্ছে মুফরাদ মুজাক্কার হাজির নাফি জাহাদ, মানে এটা ফর লাম ফর নাফি, ওকে, ফর নেগেটিভ। বাব তাফাইল, শিন মিম তা, শিন মিম সাম্মাত সহি, সে হাঁচির উত্তর দেয়নি। লাম ইসাম্মিত হবে, লাম তুসাম্মিত, হ্যাঁ তুমি হাসির জবাব দাওনি, এখানে বাংলা ভুল হয়ে গেছে, তুমি হাসির জবাব দাওনি, লাম তুসাম্মিত, তুমি হাসির জবাব দাওনি। আচ্ছা, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إذا عطس أحدكم فحمد الله فشمتوه وإن لم يحمد الله فلا تشمتوه رواه مسلم। হাদিসটা ইমাম মুসলিম riwayat করেছেন। আবি মুসা আশআরী আবি মুসা থেকে রাদিয়াল্লাহু আনহু থেকে কাল, তিনি বলেন, এই কালের সাবজেক্ট হলো আবু মুসা। কাল আবু মুসা বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামিয়া ফেল আর তু লিল ফাইল, রাসূলুল্লাহ এটা মাফউলুন বিহি, মানে আমি রাসূলকে বলতে শুনেছি। ইয়াকুল, তিনি বলেন, ইজা আতাসা আহাদুকুম, ইজা মানে যখন, আতাসা মানে হাঁচি দেয়, আহাদুকুম তোমাদেরকেও, তোমাদেরকেও যখন হাসি দেয়, ফাহামিদাল্লাহ, আল্লাহ প্রশংসা করে, ফাসাম্মাতুহু, তার হাসির জবাব দিবে, ওয়াইল্লাম ইয়াহমাদিল্লাহ, আর যদি সে আল্লাহর হামদ না করে, হ্যাঁ, ফালা তুসাম্মিতুহু, তার হাসির জবাব দিবে না। ক্লিয়ার? যদি এটা ক্লিয়ার হয় আমরা 84 নম্বর হাদিস যাই। আন সালামা ইবনিল আকওয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আতাসা রাজুলুন ইনদাহু ফাকালা লাহু ইয়ারহামুকাল্লাহ সুম্মা আতাসা আখার হবে আখার ফাকালা রাজুল মাজকুম রাহু মুসলিম ওয়া ফি রিওয়ায়াতি লিত-তিরমিজি আন্নাহু ক্বালা লাহু ফি সালিসা আন্নাহু মাজকুম। আচ্ছা, সহজ জিনিস। সালামা ইবনে আকওয়া হাতে বর্ণিত যে তিনি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিলেন আন্নাহু নিশ্চয় সে, এই হু হলো সালামা ইবনে আকওয়া, আন্নাহু নিশ্চয় সালামা ইবনে আকওয়া সামিয়া শুনেছেন আন্নাবিয়া রাসূল এর থেকে, যে কি শুনছেন, আতাসা রাজুলুন ইনদাহু, আতাসা রাজুলুন এক ব্যক্তি হাঁচি দিল ইনদাহু রাসূলের কাছে, ফাকালা লাহু ইয়ারহামুকাল্লাহ, ফাকালা লাহু এই ক্বালার সাবজেক্ট রাসূল, রাসূল তাকে ইয়ারহামুকাল্লাহ বললেন। সুম্মা আতাসা আখার আখার, তারপরে আরেকজন কি করেছে, হাঁচি দিয়েছে। ফাকালা রাজুল, ফাকালা রাজুল, ফাকালা রাসূল বললেন আর রাজুল মাজকুম, ব্যক্তি সর্দি জনিত কারণে কি আছে, সর্দিতে আক্রান্ত হয়েছে। ওকে, রাহু মুসলিম, ইমাম মুসলিম riwayat করেছেন। ফি riwayat লিতিরমিজি, ইমাম তিরমিজির riwayat আছে আন্নাহু ক্বালা লাহু ফি সালিসা, যে রাসূল তাকে তৃতীয়বার বলেছিলেন আন্নাহু মাজকুম, সে সর্দি জনিত কারণে ভুগছে। তাহলে মাজকুম এটা ইসমে মাফউল মুফরাদ মুজাক্কার নাসারা আনসুরু আয-যুকুম মাদ্দা থেকে সর্দিতে আক্রান্ত। 85 নম্বর হাদিসে আছে আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা তাসাআবা আহাদুকুম ফালইউমসিক বিয়াদিহি আলা ফামি ফাইন্না আশ-শাইতানা ইয়াদখুলু, রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম হাদিসটা riwayat করেছেন যে আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বলেছেন, ইজা তাসাআবা আহাদুকুম, ইজা মানে যখন, তাসাআবা আহাদুকুম তোমাদের কেউ হাই তোলে, ফালিয়ুমসিক বিয়াদিহি আলা ফামি, সে যেন বাধা প্রদান করে, বিয়াদিহি তার হাত দিয়ে, আলা ফামি তার মুখের উপর, মানে হাসি হাত দিয়ে বন্ধ করার চেষ্টা করে। ফাইন্না শাইতানা ইয়াদখুলু, কেননা শয়তান হাই তোলার সময়, হাসি না, তাসাউব মানে হাই, ইজা তাসাআবা, যখন তাসাআবা আহাদুকুম তোমাদের কেউ হাই তোলে, ফালিয়ুমসিক বিয়াদিহি আলা ফামি, ফালিয়ুমসিক সে যেন বাধা প্রদান করে, বিয়াদিহি তার হাত দ্বারা, আলা ফামি মানে মুখে, তার মানে সে যেন মুখে এরকম হাত দেয়। ফাইন্না শয়তান ইয়াদখুলু, কেননা হাই তোলার সময় শয়তান প্রবেশ করে মুখের মধ্যে। লিয়ুমসিক মুফরাদ মুজাক্কার গায়েব, আমর গায়েব মারুফ, ইফা বাব ইফআল মাসদার ইমসাক, সে যেন প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কুম ইসমে ফাম ইসমে জামেদ বহু বচন, আফহাম আফওয়া অর্থ মুখ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাসা গাত্তা ওয়াজহাহু বিয়াদিহি আও সাওবিহি ওয়া গাত্তা বিহা সাওতাহু, রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া ক্বালা তিরমিজি হাযা হাদিসুন হাসানুন সাহিহ। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আতাসা যখন আতাসা মানে হাঁচি দিতেন, গাত্তা ওয়াজহাহু, গাত্তা মানে ঢেকে নিতেন, ওয়াজহাহু তার চেহারাকে, বিয়াদিহি হাত দিয়ে, মানে হাঁচি দেওয়ার সময় হাত দিয়ে চেহারাকে ঢেকে নিতেন, আও সাউবিহি অথবা কাপড় দিয়ে, অগদ্দা বিহা সাউতাহু এবং অগদ্দা বিহা সাউতাহু তার সাউত মানে সাউন্ড, আওয়াজকে কি করতেন নিচু করে ফেলতেন এবং আওয়াজ শব্দ নিচু রাখতেন। রাওয়াহু তিরমিজি আবু দাউদ ওয়া ক্বালা তিরমিজি হাযা হাদিসুন হাসানুন সাহিহ। ইমাম তিরমিজি এই হাদিসকে দুইটা ট্যাগ লাগিয়েছেন, হাদিস হাসান এবং হাদিস সাহিহ। গদ্দু বিহা সাউতাহু ব্যাখ্যা বিশ্লেষণ, এর মর্মার্থ গদ্দা বিহা সাউতাহু উক্তিটির অর্থ হলো রসুল যখন হাসি দিতেন তখন তিনি হাসির আওয়াজকে সংযত করতেন, কেননা হাসির বিকট আওয়াজ যদি সংযত না করা হয় তবে তা মজলিসের লোকের মধ্যে বিরক্তির কারণ হতে পারে, অপরের কাছে স্বাভাবিক গতিতে অপরের স্বাভাবিক গতিও থেমে যেতে পারে। তাছাড়া নাক মুখ থেকে নির্গত যে ইয়েগুলো আছে, নির্গত কফ টফ এগুলো থুতু বের হতে পারে, অপরের ঘৃণার সৃষ্টি করতে পারে। যদি হাসির আওয়াজ স্বাভাবিক রাখা হয় তাহলে হঠাৎ কেউ আতঙ্কে উঠবে না এবং বিরক্তি ও ঘৃণাও করবে না, কোনো কারণ থাকবে না। বলা বাহুল্য এসব সঙ্গত কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসির সময় আওয়াজ সংযত রাখতেন। এখন হাসির উত্তর দেওয়ার হুকুম কি, এ সম্পর্কে ইমাম আবু হানিফা বলেছেন হাসির উত্তর দেওয়া ওয়াজিবে কিফায়া।
আচ্ছা, ইমাম শাফি বলেছেন সুন্নাতে কিফায়া, ইমাম মালিক বলেছেন সুন্নাত এবং ওয়াজিব উভয় বক্তব্য পাওয়া যায়। কেউ কেউ বলেছেন হাসির জবাব দেয়া ফরদে আইন। সো ইলাহিনা ইনতাহাইনা বিশরহি দরসিনা লিহাযাল ইয়াউম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।